এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই বছর পাসের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ। সব বোর্ডের ফলাফল একসঙ্গে প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই দুপুর দুইটার আগে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান ও অনলাইনে একযোগে ফলাফল প্রকাশ করা হয়েছে। পাশের হারে শীর্ষে রয়েছে রাজশাহী শিক্ষা বোর্ড। এই বোর্ডের পাশের হার সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে যশোর শিক্ষা বোর্ড। পাশের হার তিয়াত্তর তিয়াত্তর দশমিক ছয় নয় শতাংশ। এছাড়াও কারিগরিতে পাশের হার তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ, চট্টগ্রামে বাহাত্তর দশমিক সাত শতাংশ, মাদ্রাসায় আটষট্টি দশমিক নয় শতাংশ, সিলেটে আটষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, ঢাকা বোর্ডে সাতষট্টি দশমিক পাঁচ এক শতাংশ, দিনাজপুর বোর্ডে সাতষট্টি দশমিক তিন শতাংশ, কুমিল্লা বোর্ডে তেষট্টি দশমিক ছয় শতাংশ, ময়মনসিংহ বোর্ডে আটান্ন দশমিক দুই দুই শতাংশ এবং বরিশাল বোর্ডে ছাপ্পান্ন ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল চোদ্দ লক্ষ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী। এর মধ্যে সাত লক্ষ এক হাজার পাঁচশো আট আটত্রিশ জন এবং আটত্রিশ জন হচ্ছে ছাত্র।